যুক্ত হলাম। যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি, এবং আজকে আমাদের সামনে অনেকগুলো বই দেখতে পাচ্ছেন। আজকে আমরা সাজিয়েছি স্টুডেন্ট অফার। তো শুরুতে আমি আপনাদেরকে এক এক করে দেখাবো, আপনারা একবারে ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন, কারণ এই ভিডিওতে অনেক আকর্ষণীয় প্যাকেজ নিয়ে আমরা আপনাদের সাথে যুক্ত হয়েছি। আপনারা যারা স্টুডেন্ট তাদের জন্যই মূলত এই প্যাকেজটি। এবার ঘরে বসে আপনিও বই কিনবেন এবং আপনাদের এই বইগুলো আপনারা সম্পূর্ণ পাইকারি মূল্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। শুরুতেই আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে রবীন্দ্রনাথের এই তিনটি বইয়ের একটি প্যাকেজ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে রবীন্দ্রনাথের প্রথমে আপনারা পাবেন হচ্ছে শেষের কবিতা, তারপর হচ্ছে এই পাশে আহ গীতাঞ্জলি, তারপর এই যে এই এখানে হচ্ছে যোগাযোগ। এই তিনটি বই আপনারা দেখতে পাচ্ছেন এবং এগুলো কিন্তু প্রতিটা বই যদি আমি আপনাদেরকে দেখাই প্রচ্ছদটা এরকম হবে এবং এর ভিতরের যে কোয়ালিটি এরকম কোয়ালিটি, হ্যাঁ, এবং কিন্তু প্রিমিয়াম, হম সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি এবং নান্দনিক ছাপা ব্যবহার করা হয়েছে এটার মধ্যে। তো এই যে এই তিনটি বইয়ের প্যাকেজটি, এটি তিনটি বইয়ের গায়ের মূল্য হচ্ছে আটশো সত্তর টাকা। আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা এবং সাথে একটি বই ফ্রি থাকবে। যে বই পছন্দ হবে তার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্সে যোগাযোগ করবেন বা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে এটাতে আপনার স্ক্রিনশটও পাঠাতে পারেন বা কল করতে পারেন, কোনো অসুবিধা নেই। পরবর্তী প্যাকেজটা আমরা যদি দেখাই, আপনারা হুমায়ুন আহমেদের অনেকেই বেশি ফ্যান, তো আমি হুমায়ুন আহমেদের জন্য একটি প্যাকেজ সাজিয়েছি তাদের পছন্দের বই অপেক্ষা। অপেক্ষার পালা মনে হয় এবার শেষ হবে। হ্যাঁ, নিয়ে আসছি হচ্ছে যে অপেক্ষা হচ্ছে, তারপর হচ্ছে এখানে অপেক্ষা পাবেন, ভয় পাবেন এবং হচ্ছে বহুব্রীহি। এই তিনটি বই হুমায়ুন আহমেদের। আহ তিনটি বইয়ের গায়ের মূল্য হচ্ছে আপনার এক হাজার পঁচাত্তর টাকা। আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র সাতশো টাকা। এই তিনটি বই আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র সাতশো টাকা এবং এটির সাথে একটি বই ফ্রি পাবেন। তাই আজকের এই প্যাকেজগুলো দেখার জন্য অবশ্যই আপনাদেরকে ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে, কারণ ভিডিওর শেষে আমরা রেখেছি আপনাদের জন্য একটি চমক। তাহলে এই তিনটি বই আপনারা পাচ্ছেন এবং আপনারা পাবেন হচ্ছে বাহার বুক হাউস এবং বাহারি ডট কম এর পক্ষ থেকে নান্দনিক কিছু বুকমার্ক পাবেন। আহ তার পরবর্তীতে আমরা দেখাবো হচ্ছে আপনাকে আহ বিভূতিভূষণের যে প্যাকেজ, আমরা এটি সাজিয়েছি আপনার জন্য খুব চিপ রেটে, একবারে অল্প অল্প মূল্যে। হ্যাঁ, বিভূতির আমরা তিনটা বই এখানে দেখাই। একটি হচ্ছে হিরে মানিক জলে, এটি আরেকটি হচ্ছে দুই বাড়ি, পরবর্তী দুটি আরেকটি হচ্ছে আদর্শ হিন্দু হোটেল। এই তিনটি বইয়ের গায়ের মূল্য হচ্ছে আটশো ষাট টাকা, আমরা দিচ্ছি হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা এই তিনটি বই দিচ্ছি এবং আপনারা পাবেন হচ্ছে সাথে একটি বই ফ্রি।
পরবর্তীতে যদি আমরা দেখাই আহ মানিক গঙ্গোপাধ্যায়, সেরা তিনটি বই আমি আপনাদেরকে দেখাচ্ছি। আহ পদ্মা নদীর মাঝি, পদ্মা নদীর মাঝি এটি। আহ পরবর্তী পাবেন হচ্ছে আপনার জননী এটি, এবং হচ্ছে আহ দিবারাত্রির কাব্য, এই তিনটি বই তিনশো বিশ টাকা। এই তিনটি বই আমাদের কাছে থেকে আপনারা পাবেন এবং সাথে পাবেন একটি আকর্ষণীয় ফ্রি। এবার আমরা দেখাবো হচ্ছে সৈয়দ ওয়ালিউল্লাহর জনপ্রিয় বই। ওয়ালিউল্লাহ মানে হচ্ছে একটু ভিন্ন ভিন্ন ধর্মী কিছু তো, এবং ওনার তিনটি বিখ্যাত বই আমি আপনাদেরকে দেখাবো। এবং এই বইগুলো হচ্ছে এখানে আপনারা ইতিমধ্যে দেখেছেন এই বইগুলো। আহ এই সৈয়দ ওয়ালিউল্লাহর এই তিনটি বইয়ের গায়ের মূল্য পড়বে হচ্ছে আহ আটশো তিরিশ টাকা। আটশো তিরিশ টাকা গায়ের মূল্য, মাত্র পাচ্ছেন হচ্ছে তিনশো তিরিশ টাকা। তিনশো তিরিশ টাকায় পাচ্ছেন হচ্ছে এই বইগুলো। পাচ্ছেন হচ্ছে আপনারা চাঁদের অমাবস্যা এটি, তারপর হচ্ছে পাবেন হচ্ছে আহ কাঁদো নদী কাঁদো, আরেকটি পাবেন হচ্ছে লাল সালু, তিনটি জনপ্রিয় উপন্যাস। আহ সাথে কিন্তু একটি বই ফ্রি পাচ্ছেন। শুধু বইগুলো দেখে আপনাদেরকে, মানে খুবই ইউনিক আমরা আমার কাছে যেটা মনে হয়। এবং সবগুলোর কোয়ালিটি যদি একটু দেখাই, পছন্দ অনেক বেশি জোস। আর যদি ভিতরের পেপারসটা দেখাই এরকম, এই তিনটি বই পাচ্ছেন মাত্র তিনশো তিরিশ টাকা এবং সাথে একটি বই ফ্রি। পরবর্তীতে দেখাবো হচ্ছে আমরা বিভূতির আরেকটি সেট আমরা দেখাবো। এই যে এটি বিভূতির আরেকটি প্যাকেজ, তিনটি বই এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই সিরিজটি আমার হাতে গায়ের মূল্য আমি আপনাদেরকে বলবো, তার আগে বইগুলো দেখে নিই। অপরাজিতা প্রথম, অপরাজিতা প্রথমটা, তারপর আপনারা আরণ্যকর, আরণ্য পর্বের পরে আপনারা যেটি দেখছেন এই যে এটি হচ্ছে আমাটে বেকু। এই যে এই তিনটি বই, এই তিনটি বইয়ের গায়ের মূল্য আমরা যদি একটু বলি নয়শো নয়শো আশি টাকা হচ্ছে তিনটি বইয়ের গায়ের মূল্য। আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে মাত্র তিনশো নব্বই টাকা। এত মোটা মোটা বই দেখেন আপনাদেরকে কে দিবে ভাই? যদি এই তিনটি বই আপনারা নেন মাত্র তিনশো নব্বই টাকা কিনা পড়বে, সাথে একটি বই ফ্রি। চ্যালেঞ্জ করলাম, বাংলাদেশে এর চেয়ে বেশি ছাড়ে কেউ দিবেন আপনাদেরকে এই বইগুলো। সর্বোচ্চ সংখ্যক ছাড় এবং সাথে কিন্তু একটি বই ফ্রি। যদি আপনারা কেউ এই ধরনের বই নিতে পারেন সাথে একটি বই ফ্রি দিয়ে, তাহলে আমি কখনোই ব্যবসা করবো না, ছেড়ে দিব এই ব্যবসা।
আমি আসলে আমি সাহস পাই না।
এই তিনটি বই।
আপনারে
পরবর্তীতে আমরা যদি দেখাই, এটি হচ্ছে এখন যে প্যাকেজটি দেখাবো এটা হচ্ছে যে যারা ধরেন আপনার
না
বারো থেকে পনেরো, ষোলো, সতেরো, আঠারো, বিশ বছরের মধ্যে আহ, যে পাঠিকাগণ আছেন তাদের ইমোশনের যে জায়গাটুকু, সেই শূন্যতা আমি নিয়ে আসছি। অবশ্যই এই শূন্যতা কিন্তু পূর্ণ হবে এই প্যাকেজের মধ্যে। আমি দেখাবো এই যে আপনাদের জন্য নিয়ে আসছি শূন্যতা, এই শূন্যতা এখানে থাকছে হচ্ছে ভালো থেকে শূন্যতা এটি। তারপর যদি আমি একটু দেখাই, এই পাশে থাকবে হচ্ছে হেমন্তের শূন্যতা, তারপর থাকবে হচ্ছে আরেকটি বেশি আকর্ষণীয় ওই যে এটি কৌশিক থ্রিলার যেটি কোহিনূর। হ্যাঁ, এই তিনটি বই, এই তিনটি বই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে, তার আগে বলে নিই, গায়ের মূল্য হচ্ছে আটশো আশি টাকা, টাকা নিতে পারবেন হচ্ছে মাত্র পাঁচশো সত্তর টাকা। মাত্র পাঁচশো সত্তর টাকায় তিনটি বই পাবেন। এই শূন্যতা অবশ্যই আপনার পূর্ণ হবে, সাথে পাচ্ছেন হচ্ছে একটি আকর্ষণীয় ফ্রি বই। আপনার যে প্যাকেজটি ভালো লাগে তার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্সে যোগাযোগ করবেন, তাহলে আপনি আমাদের কাছ থেকে এই বইগুলো সংগ্রহ করতে পারবেন। পরবর্তীতে আমি যে প্যাকেজটি দেখাবো এইটা কিন্তু হচ্ছে আহ মানে ইয়াং পাঠিকাদের মানে একবারে ইমোশনের জায়গা যেটা, হ্যাঁ, আবেগের জায়গা। এই প্যাকেজের মধ্যে কি কি থাকবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা ইতিমধ্যে দেখে ফেলেছেন সম্ভবত। আহ এখানে থাকবে হচ্ছে কাঠগোলাপ, এই একটা বই। তারপর থাকছে হচ্ছে এক সমুদ্র প্রেম, পরবর্তীতে থাকছে হচ্ছে পদ্মজা। এই তিনটি বই, এই তিনটি বইয়ের গায়ের মূল্য হচ্ছে সতেরোশো নব্বই টাকা। সতেরোশো নব্বই টাকার এই তিনটি বই আপনারা আমাদের কাছ থেকে পাবেন হচ্ছে মাত্র এগারোশো ষাট টাকা। আমরা কিন্তু ভিডিওর একবার শেষ দিকে, আপনারা বুঝতে পারছেন যে চমকগুলো কোথায়, এবং সাথে কিন্তু একটি বই ফ্রি পাবেন। ঠিক আছে, তো আমি শেষ অফারটি নিয়ে আসবো যেটি সকলেরই প্রিয় হবে আমি আশা করি। আহ সেটি হচ্ছে যে দেখাবো অবশ্যই, এটি আপনারা একবারে দেখবেন। যদি আমরা দেখাই এই যে এটি, এটি আপনারা একবারে কাছ থেকে দেখতে পাচ্ছেন না? অবশ্যই পাচ্ছেন। বইগুলোর নামও কিন্তু ইতিমধ্যে আপনারা দেখে ফেলেছেন, তারপরও আমি একটু দেখাই। আমৃত্যু ভালোবাসি তোকে, হ্যাঁ, এই সিরিজটার নাম দিয়েছি হচ্ছে আমৃত্যু ভালোবাসি তোকে। আহ এই তিনটি বই এখানে আছে। এটার মূল্য, গায়ের মূল্য পড়বে হচ্ছে পনেরোশো বিশ টাকা। পনেরোশো বিশ টাকার এই তিনটি বই আপনারা নিতে পারবেন হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র নয়শো নব্বই টাকা। কি কি থাকছে এই প্যাকেজে একটু দেখাই। এটা হচ্ছে আমৃত্যু ভালোবাসি তোকে, এটি গ্রন্থরাজ্য থেকে প্রকাশিত হয়েছে, সালমা চৌধুরী এই বইটি। তারপরে দেখাবো হচ্ছে বাহার বাই চরিত্রে মম সাহার লেখা চিত্ত চিরে চৈত্র মাস, এই যে এই বইটি। আহ বাহার বাই কিন্তু বাহার আহ বাহার বুক হাউস থেকে কিন্তু আজকে আমরা এই প্যাকেজটি সাজাচ্ছি। সো বাহার বাই চরিত্রে চিত্ত চিরে চৈত্র মাস এই বইটি, এবং এইটি এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কাঠগোলাপে আসক্তি, এই তিনটি বই, এই পছন্দের তিনটি বই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একেবারে নামমাত্র মূল্যে মাত্র নয়শো নব্বই টাকায়, এবং সাথে থাকছে একটি বই ফ্রি, অনলি ফর স্টুডেন্ট। যারা স্টুডেন্ট ছাড়া আপনারা এই প্যাকেজ এই মূল্যে পাবেন না। তাই যারা স্টুডেন্ট আছেন তারা বছরের প্রথমেই বাহার বুক হাউস থেকে একটি আকর্ষণীয় অফার আমি মনে করে পেয়ে যাচ্ছেন। সো আর দেরি না করে আপনারা আমাদের সাথে যুক্ত হন, যুক্ত হয়ে এই প্যাকেজগুলো সংগ্রহ করে ফেলান। আর এছাড়া এখানে আপনাদের পছন্দের যে লেখিকাদের বই আছে এগুলো আপনারা অর্ডার করতে পারবেন। অবশ্যই বলবেন যে আমরা স্টুডেন্ট, তাহলে অবশ্যই আপনাদের জন্য আমরা এটা স্টুডেন্টদের জন্য যে ছাড়গুলো, সেই ছাড়ে আপনারা এই বইগুলো পেয়ে যাবেন। এখানে আপনারা পাবেন হচ্ছে নানান ধরনের বই, ককটেল আছে, বাইরি কন্যা আছে, নির্বাচন আছে, এই ধরনের বইগুলো আপনারা পেয়ে যাবেন। যারা ইংরেজি বই খুঁজে থাকেন তাদের জন্য হচ্ছে এখানে Good Girl Guide to Murder the series, Hunting Adeline Twisted series এবং কিং সিরিজ, এরকম সিরিজ গুলো আপনারা এখানে পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন, বা এমন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।